আজ আমাদের দার্জিলিং যাত্রা শেষ দিন, আর আজকের পথটা ছিল আরও বেশি স্মৃতিময়। প্রথমেই পৌঁছালাম ঐতিহাসিক Ghoom railway station, ভারতের সবথেকে উঁচু রেল স্টেশনগুলির মধ্যে একটি। ঘুমের ছোট্ট স্টেশন, পুরনো কাঠের কাঠামো আর টয় ট্রেনের সিটি সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। আর এইখান থেকেই মিরিক যাওয়ার রাস্তা বেরিয়ে গেছে ঘুমের ঘুম স্টেশনের এক পাশ থেকে। তো এটাই আমরা ঘুম স্টেশন দেখুন। আর ওই পাশে যে গাড়িগুলো আসছে ওই ওই রাস্তাটা চলে যাচ্ছে মিরিক। তো মিরিক যাওয়ার রাস্তা এখান থেকেই বেরিয়ে যাচ্ছে। তো আমরা ঘুম পেরিয়ে আমরা এগিয়ে চললাম কার্শিয়াংয়ের দিকে। আমাদের যেতে হবে শিলিগুড়ি। তো আমাদের যাওয়ার পথে কার্শিয়াং শহরটা আমাদের মানে পার হতে হবে। এই রাস্তা সত্যিই অসাধারণ। একদিকে গভীর গিরি খা খাত, অন্যদিকে পাহাড়ের সবুজ গাছপালা। আর এরপর শুরু শুরু হলো মেঘে ঢাকা আসল পাহাড়ি পথ। এবং এখানে দেখুন লেখা আছে সোন্ডা কার্শিয়াং চব্বিশ kilometre, Siliguri sixty eight kilometre. তো এরপর শুরু হলো আমাদের আমাদের রয়্যাল এনফিল্ডের গর্জন। আর একদিকে হঠাৎ পাশ পাশ দিয়েই আমাদের টয় ট্রেনে দেখা মিলল। ধীরে ধীরে হুইসেল দিয়ে এগিয়ে যাচ্ছে। Darjeeling Himalayan Railway UNESCO World Heritage বলা হয়। আঠেরোশো একাশি সালে তৈরি এই রেল লাইন এখনও পাহাড়ের সৌন্দর্য ধরে রেখেছে। টয় ট্রেন পাহাড়ে ওঠানামা করে একেবারে ধীরে ধীরে, যেন সময়কে থামিয়ে দেয়। এই টয় ট্রেনের পাশাপাশি আমাদের রয়্যাল এনফিল্ড নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বাড়ি ফেরার পথে, মানে শিলিগুড়ির পথে। এবং আর কিছুক্ষণের মধ্যেই আমরা কার্শিয়াং শহরে পৌঁছাবো। তো এই যে কার্শিয়াং রেলওয়ে স্টেশনে দেখা মিলল, এটি হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। টয় ট্রেন এখান থেকে ধীরে ধীরে বাঁক নিয়ে চলে, যেন পাহাড়ের বুক চিরে একটা গল্প আঁকে। তো এইভাবে আমরা আমাদের পাহাড়ি রাস্তা আর মেঘ একদম রাস্তার মধ্যে মানে গা ঘেঁষে আসছে। তো এরকম রাস্তায় প্রথমবার গাড়ি চালানোর একটা আলাদাই মানে অভিজ্ঞতা অর্জন করলাম। এইখানে আবহাওয়া ঠান্ডা, শান্ত আর ছোট্ট শহরের মতো সুন্দর। আর কার্শিয়াং শহরকে বলা হয় ল্যান্ড অফ হোয়াইট অর্কিড।
মেঘে ঢাকা পাহাড়ি রাস্তা বা এই পথ, একদিকে মেঘ নেমে রাস্তার উপর আর অন্যদিকে আমাদের রয়্যাল এনফিল্ডের গর্জন, সব মিলিয়ে খুবই সুন্দর পরিবেশ। তো তো পরপর চার দিন ধরে রয়্যাল এনফিল্ড চালিয়ে পাহাড়ি রাস্তাতে প্রথমবার ও ভালো একটা অভিজ্ঞতা হলো এবং বাড়ি ফেরার দিনে অতটা প্রবলেম হয়নি, খুব ভালোভাবেই আমরা বাইক নিয়ে শিলিগুড়ি পৌঁছাবো মানে পৌঁছেছিলাম। তো প্রায় দু তিন ঘন্টা বাইক চালানোর পর আমরা একটু ওয়েটিং নিলাম এবং এখানে কিছু আমরা মোমো আর পুরি সবজি খেলাম। তো মোমো আমাদের মোমো ব্রেকের পর আমরা আবার রওনা দিলাম এবং ধীরে ধীরে পাহাড়ের পথ শেষ হয়ে সমতল রাস্তা শুরু হলো। শেষমেশ আমরা পৌঁছালাম শিলিগুড়ি। শিলিগুড়ি হচ্ছে নর্থ বেঙ্গলের গেটওয়ে। শিলিগুড়ি শহরকে বলা হয় gateway of North East and Himalayas. এখানে বড় বড় মল, জমজমাট শহর, চা বাগান আর নদীর ধারা সবই আছে। শিলিগুড়ির ভিড় থেকে একটু বেরিয়ে আমরা পৌঁছে যাব ISKCON মন্দিরে। তো এই যে ISKCON মোড়, শিলিগুড়ির একটু ভিড় ভিড় থেকে বেরিয়ে আমরা এবার ডান দিকে ঘুরলাম ISKCON মন্দিরের রাস্তায়। তো মন্দিরে ঢোকার সাথে সাথে আমাদের মনটাও অনেকটা শান্ত হয়ে গেল। এই যে আমাদের মন্দিরে, ISKCON মন্দিরের এই একটা গেট। তো আমরা বাইকটা পার্কিং করব, তাই আমরা আর একটু এগিয়ে গিয়ে ডান দিকে ঢুকছি। এই দিকে আর একটা মেন গেট আছে। তো মন্দিরে দর্শন করে খুবই দারুণ ভালো লাগলো। তো আমরা ফাইনালি পৌঁছালাম শিলিগুড়ি ISKCON মন্দির। তো এইখানে আমরা একটু দর্শন করলাম। আর আমরা যেহেতু দুপুর টাইমে গিয়েছিলাম তাই বিগ্রহ দর্শন হয়নি। মন্দিরের মন্দিরে আমরা বাইরে ঘোরাঘুরি করলাম এবং মন্দিরের যে সমস্ত বিগ্রহগুলো আছে সেগুলো দর্শন হলো, কিন্তু গর্ভ মন্দিরের দর্শন হয়নি, তখন ভগবানের বিশ্রামের সময় ছিল। তো আমরা এখানে মহাপ্রসাদ খেলাম এবং সত্যি দারুণ লাগলো। কিছুক্ষণ মন্দিরে বসে বিশ্রাম নিলাম এবং আর কিছু ছোটো ছোটো ছোটোখাটো কিছু জিনিস কেনাকাটা করলাম। মন্দিরের চারিদিকে একটু পরিক্রমা করলাম।
তো এরপর আমাদের ট্রেনে দুই তিনজন ইয়ে ছিল, দুই তিনজন ওয়েটিং লিস্ট ছিল, কিন্তু আমাদের ট্রেনের সিট কনফার্ম হলো না। তাই শেষমেশ আমরা বাসেই যাব বলে সিদ্ধান্ত নিলাম এবং বাসের টিকিট সঙ্গে সঙ্গে বুক করলাম রেড বাস অ্যাপ থেকে, এবং আমরা বাসে করেই বোলপুরের উদ্দেশ্যে রওনা দেব। আর আমাদের বাইকটা আমরা শিলিগুড়ি থেকে নিয়েছিলাম, সেইখানে শুভজিৎদার ইয়েতে শুভজিৎদার কাছে আমরা আবার বাইক জমা করে দিলাম, যেখান থেকে বাইক নিয়েছিলাম। তো এইভাবেই শেষ হলো আমাদের চার দিনের দার্জিলিং ডায়েরিজ, একটা স্মৃতিময়, শান্ত আর হৃদয় ছুঁয়ে যাওয়া পাহাড়ি যাত্রা। যাদের ভালো লেগেছে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করে জানাবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরও নতুন ভ্রমণ নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।